নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। সুনিবেল সুনীল বসে আপনারা আছেন এই অনুভব চ্যানেল হোস্ট আর জে কন্টেন্টে। আজকে কন্টেন্টটা কিন্তু ইউনিক কন্টেন্ট, কারণ আমি এর আগে কোনোদিন ইভেন্ট ম্যানেজমেন্টের কন্টেন্ট আমি কিন্তু আপলোড করিনি, অ্যান্ড ফার্স্ট টাইম আমি এটা আপলোড দিচ্ছি। এই মুহূর্তে আমি আছি ভিঙ্গরাজ কালিয়াকৈর গাজীপুর ঢাকা বাংলাদেশ এর ভিঙ্গরাজ রাধাকৃষ্ণ আশ্রমে। এই আশ্রমে আগামীকাল হতে অর্থাৎ দশ তারিখ দশই ডিসেম্বর থেকে কিন্তু ভাগবত পাঠের চলমান থাকবে। সাত দিন টানা ভাগবত পাঠ হবে। সেই ভাগবত পাঠে কিন্তু ইভেন্টের কাজ করছে বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্ট, ত্রীমহীনি, শ্রীপুর, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। সেই স্বত্বাধিকারী আমাদের হৃদয় ভাই কিন্তু আজকে নিজে কাজ করতেছে। হৃদয়দা উনি স্বয়ং নিজে কাজ করতেছে এখানে, উনি যে মহাজন, ওনারই কোম্পানি, উনি নিজে কাজ করছে এখানে, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা করে উনি করছেন। এই হচ্ছে কাজ চলছে, কাজে সকল ভিডিও দেখাবো, কারণ আরও দুইটা উনি কাজ করবেন এই মন্দির প্রাঙ্গণেই, যেখানে প্রভুজি থাকবে, অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগুরু শ্রী রাহুল কৃষ্ণ প্রভুজি থাকবেন। সেই বাসাতে দুইটা কাজ করবে উনি, সেই দুটো কাজের ভিডিও কিন্তু উনি করবে। সেই কাজ আপডেট দিব আমরা। দেখতে পাচ্ছেন যে এটা সিংহাসন, এই জন্য ভক্ত দান করেছে সিংহাসনটা, ব্যাসনটা দান করেছে ভক্তে। ভক্ত মানে সো থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন যে কীভাবে কাজ করে উনি। চলছে কাজ।
কালকের থেকে পাহারা দোন।
এই যেমন হচ্ছে ইভেন্টের কোম্পানির মালিক, কালো হুডি পরা কাজ করছে উনি। ইভেন্ট মন্দির বন্ধ হয়ে গেছে, কালকে মন্দির হবে ঝকঝকে, আর লাইটিং কাজ হবে।
টাকা দিস, টাকা দি ঠান্ডা মান্ডা।
আসতে আমার যে অবস্থা, আমি কাজ করে ঘুম পারি, আমি কাজ করে ঘুম পারি, চিপ কাজ করে আমি এখানে। এই ক্যামেরা তো ভালোই লাগে। অবশ্যই কিন্তু বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্টের ভিঙ্গুয়া শ্রী শ্রী রাধা গোবিন্দ আশ্রম মন্দির প্রাঙ্গণে ব্যাসাসনের কাজ কিন্তু একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে কীভাবে তারা, অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় হৃদয় দা কীভাবে কাজ করেছেন উনি। ইনফ্যাক্ট এই যে কাজটা করেছেন, শুধু এই কাজটা নয় কিন্তু সাথে কিন্তু আরও কাজ উনি করেছেন, ওগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন কিন্তু কাজ বাকি আছে এখানে, এখানে আরও ধরনের কাজ বসবে এখানে, তারপর এখানে খাটিয়া বসবে, অর্থাৎ তোষক আসবে, গ্রন্থ আসবে, এভরিথিং। কালকে কিন্তু ফাইনাল লুকটা হয়েছে কালকে রাত্রে। ওই দেখতে পাচ্ছেন কিন্তু এই যে বাইরে যে কাজ করতে পাচ্ছেন, এই যে কাজ, এই সম্পূর্ণ কাজ কিন্তু বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়েছে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এভরিথিং, সকল কাজ কিন্তু বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়েছে। আরও কিন্তু কাজ এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না ঠিক মতো আমি। এখানে কিন্তু কাজ কিন্তু এখানে হয়েছে, যেটুকু আসে আর কি অন্ধকারের মধ্যে, এবং দেখার চেষ্টা করছি আপনাদেরকে সরজমিনে।
খুব ভালো কিন্তু হয়েছে event management কাজটা করছে বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্ট, ত্রীমহীনি, শ্রীপুর, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। আর উৎসব অঙ্গন বিঙ্গরাজ শ্রী রাজু আশ্রম, গাজীপুর, কালিয়াকৈর, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। দেখতে পাচ্ছেন। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমি তার নাম্বারটা দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবেন আমার সাথে। এবং কাজ কিন্তু খুব সুন্দর কাজ করে উনি, দেখতে পাচ্ছেন কাজগুলো আপনারা। চলছে বাসার ইভেন্টের কাজ, মানে ইন্টিগ্রেটের কাজ চলছে, কাজ করতেছে আমাদের সম্মানিত বড় ভাই এবং বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্টের স্বত্বাধিকারী হৃদয় দা, যে কিনা অনেক ব্যস্ততার মধ্যে থেকে আমার কাজটা করতে উনি চলে আসছেন সুদূর ত্রীমহীনি এলাকা থেকে। উনি চলে আসছেন একদম গাজীপুর জেলার শেষ প্রান্তে চলে আসছেন জাস্ট আমার কাজটা করার জন্য। অসংখ্য ধন্যবাদ দাদাকে। তার নাম্বারটা আমি দিয়ে দেবো আমার ইভেন্ট মানে ডিসক্রিপশন বক্সকে। দেখতে পাচ্ছেন এটা চেন টিকিট হচ্ছে কিন্তু এটা। ও দেখুন আমাদের আয়োজন, সে ব্যাম্বুটি বানাচ্ছে, মানে ব্যাম্বু টি খাওয়ার জন্য উনি কাপ বানাচ্ছে। দেখি ব্যাম্বুটি কি কতদূর কাজ নাকি এসকে ভাই, আমাদের এসকে ভাই কিন্তু ব্যাম্বুটি বানাচ্ছে, মানে ব্যাম্বুটি খাবে বলে উনি তিনটে কাপ বানাচ্ছে আমাদের তিনজনের জন্য আর কি, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে মানে ইন্টেরিয়রের কাজ চলছে কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রভু যেখানে বসবে আর কি, সেই প্রভু যেখানে অবস্থান করবে সেই রুমের উনি সেখানে বিশ্রাম নেবেন আর কি, যে সোফায় বসে তার পেছনের ব্যাকগ্রাউন্ড এটা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু সেটা বানিয়েছে আমাদের হৃদয়দা। তা বৃন্দা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সুন্দর করে বানিয়েছেন। চলুন আমরা এটা লাইট অফ করে দেখি কেমন লাগে এটা দেখতে। সবসময় ফোকাসটা দিয়েছি অন্য জায়গায়, বাট দেখতে পাচ্ছেন কিন্তু দেখুন ভালো লাগছে না এটা। ও জায়গায় বসবেন তার ইন্টেরিয়রটা অস্থির লাগছে, দেখতে পাচ্ছেন তো একদম জোস লাগছে কিন্তু এটা। শুধু ফুলগুলো দেখার মতো। একটা লাইট একটি ইভেন্ট মানে যে কোনটা কালারিং কে কত সুন্দর করতে পারে তা কিন্তু এটা তার উদাহরণ।
বাপু তো ঠিকই কইছে যে মোরসা মগো তো শরীফ নাতেও শরীফ তে হে কেমনে কইলি পরে আমি ফোন দিছি, কইছে না পিসি বললাম না জানাম না।
আইবো দুই এক
এইটাই ঘটনা। আর কয় কি মরে গেছে, প্রকাশ কইছে মরে গেছে, কইছে মারা ছবি দিছে তার।
আমরা তো অন্তত সবার আগে জানাম, বুঝো নাই?
তাহলে।
পপিরা এনে পপির।